আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওটা শুরু করলাম আপুর বাসা থেকেই। আজকে আমি একটা দাওয়াতে এসেছি, কিন্তু রেডি হওয়ার বা একদম সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তাই আপুর বাসায় এসেই আমি ইন্ট্রো দিচ্ছি অ্যান্ড আমার ভিডিওটা শুরু করছি। এটা ছিল শুক্রবার, তো জুম্মার পরেই আমাদের আপুর বাসায় দাওয়াত। অ্যান্ড আমি এক ভাবির সাথে নাভিয়াকে নিয়ে চলে এসেছি। আজমি জুম্মার নামাজ পড়ে তারপর আলাদা আসবে। আসার পরেই দেখলাম আপুর বাসা অনেক সুন্দর করে গুছানো। এর আগে আমি আপুর বাসা অনেকবার এসেছি। আপুর বাসাতে ঢুকলেই আমার মনে হয় এটা একটা শোপিসের দোকান। আপনারা যারা ইলফোর্ডে শপিং মল চিনেন সেখানে দেখতে পাবেন যে এই রকম একটা দোকান আছে। ওই দোকানটার পুরা কার্বন কপি হচ্ছে আপুর বাসা। মানে কি নেই আপুর, প্রত্যেকটা কর্নারে কর্নারে সব সাজানোর জিনিস রেখে দিয়েছে। এভরিথিং আপুর বাসায় পাওয়া যায়, কোনো একটা কর্নার আসলে বাদ নেই। অ্যান্ড আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম এই জিনিসগুলো যত্ন করে রাখা অ্যান্ড ক্লিন করে রাখাটাও কিন্তু চারটেখানে কথা না। অনেক এফোর্ট দিতে হয় একটা বাসা এত সুন্দর করে গুছিয়ে রাখতে আর এত জিনিসপত্র রাখতে। তো এই যে দেখেন, আপনারাই দেখতে পাচ্ছেন বাসার কোনো একটা জায়গা খালি নেই। আপু প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু রেখেই দিয়েছে। তো এই তো আমি ঘুরে ঘুরে আপুর বাসার ভিডিও করছিলাম। অ্যান্ড বাচ্চারা তো খুবই হ্যাপি। সব বাচ্চারা একসাথে হলে আসলে ওদের মজার ঠিকানাই থাকে না। তো এই তো এখন আপুর বেডরুমে চলে আসলাম। আপুর বেডরুমটাও একই রকম, একদম প্রত্যেকটা কর্নার সাজিয়ে রাখা হয়েছে। তো এই তো এখন চলে আসি খাবার ডিপার্টমেন্টে। দেখেন একটা মানুষ কত কিছু যে রান্না করতে পারে, এই মানুষের বাসায় দাওয়াত খেতে না গেলে কেউ বলতে পারবে না আসলে কি না রান্না করেছে। একা হাতে এই মানুষটা এতগুলো মানুষের জন্য, আমরা মোট 4টা ফ্যামিলি ছিলাম, সো এতগুলো মানুষের জন্য একা হাতে সে সব কিছু রান্না করেছে। অ্যান্ড আমি গনে শেষও করতে পারিনি সে কতগুলো আইটেম রান্না করেছে। অ্যান্ড আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমি কাউন্ট করেছি যে কতগুলো আইটেম সে করেছে। আসলে পার্টিটা ছিল খুদে ভাত অ্যান্ড ভর্তার, কারণ আজমি ভর্তা খেতে খুবই পছন্দ করে, তাই খুদে ভাত আর ভর্তার পার্টি ছিল। কিন্তু ভর্তার পার্টি বলে এত কিছুর আয়োজন আপু করেছে। তো এইখানে কি ছিল না, সব ধরনের ভর্তা, পোলাও, খুদের ভাত, তারপরে লাউ দিয়ে ডাল, মুরগির রোস্ট, কলিজা ভুনা, শক্ত মুরগি, গরুর মাংস। কলিজা ভুনাটা করা হয়েছে আমার জন্য, কারণ আমি কলিজা ভুনা খুবই পছন্দ করি। তারপর ডিমের কোরমা করা হয়েছে। এইটা হচ্ছে লাউয়ের ছাল দিয়ে আর কি বলে এটাকে, আলু দিয়ে একটা ভাজি, তারপর কাতলা মাছ করা হয়েছে, চিংড়ি মাছ করা হয়েছে, অনেক মজা করে সালাদ বানানো হয়েছে। এই যে সেই মানুষটা যে এত এফোর্ট দিয়ে সব কিছু রান্না করেছে। আজমি নামাজ পড়ে এসে এত কিছু দেখে পুরো অবাক যে একা হাতে মানুষটা কত কিছু করেছে। তো এই তো আমরা সবাই চলে এসেছি, সব ভাবিরা চলে এসেছে, সব গেস্ট আসা হয়ে গেছে। এখন আপুর মজার মজার খাবার আমরা খেতে বসে পড়েছি। তো ওই টাইমে আসলে আমি এত মজা করে খেয়েছি, খাওয়ার আর ভিডিও নেওয়া হয়নি। এই যে একটা কন্টেনারে হচ্ছে খুদের ভাত, আর একটা কন্টেনারে হচ্ছে পোলাও। আপুর বাসা পুরা স্মেলে মোমো করছিল। খাওয়া দাওয়ার পরে এখন আপুর হাতের ডালগোনা কফি, আপু ডালগোনা কফি খুবই মজা করে বানায়। আসলে এখানে ভাবিদের হাতের চা বলেন কফি বলেন খুবই মজা হয়। এই যে এখানে আমি পুরা প্রসিডিওরটা দেখিয়ে দিচ্ছি যে ডালগোনা কফি আপু আসলে কিভাবে বানায়। এইখানে কফি নিয়ে একটু মনে হয় পানি নিয়ে তারপরে এই কফিটাকে পুরা ব্লেন্ড করে নিচ্ছে, পুরা মেল্ট হয়ে যাচ্ছে। আর এখানে মনে ক্রিমও ইউজ করেছে, আমি এক্স্যাক্টলি বলতেও পারবো না আসলে আপু এখানে কিভাবে করছিল। আর আমি শুধু দেখেই যাচ্ছিলাম যে একা হাতে কত কিছু করছে। এই যে প্রত্যেকটা কাপের মধ্যে সুন্দর করে ডালগোনা কফিগুলোকে দিয়ে দিল, অ্যান্ড উপর দিয়ে দুধ আলাদা করে জাল দিয়ে নিয়েছে, এখন সেইটাকে দিয়ে দিচ্ছে। এত নাইস স্মেল আসছিল। এখন ভিডিও এডিট করার টাইমে আমার মনে হচ্ছে যে আমি কফির স্মেল নাকের মধ্যে পাচ্ছি। তো আপু অনেক ধরনের ডেজার্টও করেছে, তো সেই ডেজার্টের সাথেই কফি সার্ভ করা হবে। আপু মিষ্টি দই বানিয়েছে, তারপরে ফিরনি করেছে। এটা হচ্ছে চাল দিয়ে নারিকেল দিয়ে ফিরনি করা হয়েছে। এখানে আমাদের সবার জামাইরা বসে বসে আড্ডা দিচ্ছিল, খাওয়ার পরে একজনেরও নড়ার জায়গা নেই, বসে মজার আড্ডা। এই তো এখানে আমি এখন বসে দই খাচ্ছিলাম। এখন আরেকটা জিনিস দেখাবো, আপুর হাতের নান। আমরা তো সবসময় দোকানের কেনা নান খেয়েছি, কিন্তু আপু নিজেও নান বানাতে পারে। আর এখানে ভাবিরাও আপুকে হেল্প করছিল নান বানানোর জন্য, সব এক্সপার্ট ভাবিরা দাঁড়িয়ে গিয়েছে। এখানে আমি একদম আনাড়ি, এগুলো আমার অসম্ভব ব্যাপার করা, এগুলো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই হবে, এগুলো থেকে আমি শিখতেও পারবো না। তাও আমি ভিডিও করে রেখেছি যে ফিউচারে কখনো যদি আমি ট্রাই করে আসলে পারি। তো আপু নান বানানোর জন্য যে ডোটা সেটা আগেই রেডি করে রেখেছিল, এখন আসলে নানটা বানানো হবে। অ্যান্ড আপু পুরা সাইজ অনুযায়ী সবগুলোকে কেটে দিচ্ছিল। বাট আমি যেটা দেখছিলাম এটার ভিতরে ছোট ছোট কালো জিরা, আস্ত কালো জিরা, সেটাই দেখা যাচ্ছিল। বাকি আর কি মিক্স করেছে আমি কিছুই বলতে পারবো না।
এইখানে এক ভাবি আপুকে নান বানানোতে হেল্প করছিল। তারা তো এরকম বেলুন দিয়ে রুটি বানানোতে এক্সপার্ট, এগুলা তাদের কাছে কোনো ব্যাপারই না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম আপনারা এগুলা কিভাবে বানান, কারণ আমি কখনোই রুটি বানাতে পারি না অ্যান্ড আমি রুটি বানাতেও পারবো না। এই যে এখানে আরেক ভাবি হাত লাগিয়ে দিল, কেউ বসে নেই। এই যে নান বানানো হয়ে গেছে, তার উপর একটু পানি দিয়ে জিনিসটাকে ভালো করে উপর দিয়ে দেয়া হচ্ছে। আমি ভালো করে এক্সপ্লেনও করতে পারছি না। এই যে যেটাকে আমরা বাংলাদেশের তাওয়া বলি, সেই তাওয়ার মধ্যে ভালো করে স্টিক করে তারপরে সেটা উল্টো করে আগুনের মধ্যে দেয়া হলো। আর আমি পুরো প্রসিডিওরটা নিচের থেকে জুম করে ভিডিও করছিলাম। আমার কাছে খুব অদ্ভুত লাগছিল, কারণ আমি হোটেলে সবসময় নান বানানো দেখতাম, তো এখন আমি রিয়েল কারো বাসায় দাঁড়িয়ে নান বানানো দেখছি। তো এই যে একের পর এক আসলে তারা বানিয়ে ফেলছিল, এগুলা তাদের কাছে বা হাতের খেলা, মানে জাস্ট বানাচ্ছে আর ভাজছে, বানাচ্ছে আর ভাজছে। অ্যান্ড এত সুন্দর করে এগুলা ফুলে উঠছিল, আমি একটু পরে দেখাবো নানগুলো কতটা ফুলে উঠেছে। এই যে দেখেন আরেক ভাবি এটার মধ্যে ময়দা দিয়ে, এটা কি ময়দা নাকি চালের গুঁড়া তাও বলতে পারবো না আমি, সেগুলো দিয়ে এক এক করে সব নানগুলোকে সুন্দর করে বানিয়ে নিচ্ছে। এতগুলো মানুষের জন্য এত খাবারের পরে আবারও নান অ্যান্ড গ্রিলের আয়োজন করা হচ্ছে। আপনারা ভাবতে পারেন, মানে আমাদের পেট না, আসলে বলবো যে একটা বিশাল বেলুন যেটার ভিতরে শুধু খাবার আর খাবারই যাচ্ছিল সেই দিন। এখন আপনাদেরকে দেখাই নানগুলো কিভাবে সুন্দর করে ফুলে উঠেছে। অ্যান্ড লাস্টের দিকে আপু আবার উপর দিয়ে একটু ঘিও দিয়ে দিয়েছে, কারণ ঘিয়ের স্মেল থাকলে নানের মজা অন্য লেভেলে চলে যায়। নানগুলো এত সফট হয়েছিল। আর অন্যদিকে আপু গ্রিল করার জন্য ওভেনের মধ্যে দিয়ে দিয়েছে। এই যে দেখেন কি পরিমাণ ফুলে উঠেছে, পুরা হাতে বানানো নান, বিশ্বাস করা যায়? তো এতগুলো মানুষের জন্য এতগুলো নান সবাই মিলে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে বানিয়ে ফেললো, মানে চোখের পলকে সবগুলো নান হয়ে গেল। এই যে পুরাপুরিভাবে নান হয়ে গেছে। আর দেখেন পিছন সাইডটাও পুরাপুরি যেভাবে দোকানে মানে হোটেলে খেতে পাওয়া যায় সেই রকম, আর এত সফট, ধরলেই একদম তুলার মতো খুলে যাচ্ছিল। এই যে একটার পর একটা ভেজে পাশে রাখছিল, আবার আরেক দিক দিয়ে বানিয়ে তারপর দিয়ে দিচ্ছিল। আর এটা পানি অ্যান্ড ঘি দিয়েই মনে হয় করছিল, এক্স্যাক্ট প্রসিডিওরটা আমি বলতে পারবো না, এটা আসলে আপু জানে, আর আপুর সিক্রেট রেসিপি। আর আমি সেই রেসিপি জানতেও চাই না, কারণ আমি শুধু আপুর হাতে এটা খেতেই চাই, কারণ আমি এটা জানলেও বানাতে পারবো না। তো এই যে আরেকটা নান বানাতে দিয়ে দেওয়া হলো। তারপর আমরা প্ল্যান করলাম যে খাওয়া দাওয়ার পরে এখন আমরা লুডো খেলবো। আমাদের আড্ডাতে লুডো খেলা হবে না, এটা তো হতেই পারে না। তো এইদিকে আমরা লুডো খেলতে বসে পড়েছি। আর আমি হলাম বিশ্বচোর, আমি লুডোর মধ্যে প্রচুর চোরামি করি, কিন্তু ওই দিন যেহেতু আমাদের বাচ্চাগুলো বসেছে তাই আর আমি কোনো চুরি করিনি। এই যে আমি নান আর গ্রিল নিয়ে বসে গেছি, এই গ্রিলটা যে কি মজা ছিল, আর নানটা এত সফট ছিল, পেটে জায়গা ছিল না, তাও আমি গাপুস গুপুস করে খাচ্ছিলাম।
মানে ওই টাইমে আমার পেটের অবস্থা এমন ছিল যে আমাকে একটা সুই দিয়ে গুঁতা দিলেও আমার পেটটা ফেটে যাবে, তাও আমি দেখেন কি পরিমাণ মুখ চালিয়েই যাচ্ছি। তো আমরা সারাটা দিন ওইখানে ছিলাম, আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি, গল্প করেছি। এখন বাসায় যাওয়ার টাইম, রাত হয়ে গিয়েছে। আর খুব সুন্দর একটা ওয়েদার ছিল, খুব সুন্দর একটা দিন গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালাম।